রত্নপাথরের কার্যকারিতা বা উপকারিতা সম্পর্কে আমরা কম বেশি সকলেই অবগত। শারীরিক অক্ষমতা, মানসিক অসুস্থতা ও অর্থনৈতিক সচ্ছলতার জন্য আমরা অনেকেই বিভিন্ন ধরনের রত্নপাথর আংটি ব্যবহার করে থাকি। তাই আমরা আপনাদের সুবিধার জন্য নিয়ে এলাম অরিজিনাল রত্নপাথরের আংটি। আমাদের আংটি ফ্রি সাইজ হওয়ার কারণে ছেলে মেয়ে উভয়ে যে কোনো আঙুলে ব্যবহার করতে পারবেন। আমাদের কাছে রয়েছে অরিজিনাল নীলা, রুবি, পান্না, ফোকরাজ, গোমেদ, প্রবাল, আকিক, ফিরোজা, সামুদ্রিক মুক্তা, টাইগার I, cat's eye ও মরিয়ম সহ বিভিন্ন ধরনের রত্নপাথরের আংটি। তাই আর দেরি কেন? এখনই অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন এবং ভিজিট করুন আমাদের website icon shop twenty four dot com অথবা বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।